নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ একুশে July to twenty seven twenty first July to twenty seven July two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। চলে আসে মীন রাশি। মীন রাশির জাতকের জন্য এই সপ্তাহটা সৌভাগ্য বয়ে আনছে, যত শুভ এবং সৌভাগ্য বয়ে আনছে। এই সপ্তাহে আপনার জীবনে হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো সুযোগ, হঠাৎ কোনো মানে অফার এসে যেতে পারে যেটা আপনি ভাবতেও পারেননি, এমন কোনো সুযোগ। এই সপ্তাহে আপনার বিরোধীরা আপনার কাছে মাথা নত করবে, অর্থাৎ আপনার শত্রু আপনাকে দমন হবে। আপনার এই সপ্তাহে কিন্তু অবশ্যই মানে নিজেকে বুঝে শুনে স্টেপ আপনার ঔদ্ধত্য অহংকার ত্যাগ করবেন, ইগো ত্যাগ করবেন এবং আপনাকে বলবো নিজেকে ঠান্ডা থাকবেন, মাটিতে পা রেখে চলার চেষ্টা করবেন, বুঝে শুনে কথা বলবেন, লোকের সাথে বুঝে শুনে ট্রিটমেন্ট করবেন, তাহলে দেখবেন আপনি এগোতে পারবেন। এই সপ্তাহে আপনার যে মানে কোনো কারণে আপনি যদি এইগুলোতে বেরিয়ে আসেন, অর্থাৎ আপনি যদি ইগো এনে ফেলেন, আপনি যদি কারোর সাথে তর্ক হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার চাপে পড়ে উল্টো ভালো যায় খারাপ হয়ে যাবে। বি কেয়ারফুল মীন রাশি লোকে, অর্থাৎ নিজেকে অবশ্যই নিজের অহংকার নিজেকে অবশ্যই কন্ট্রোলে রাখবেন। আপনি যদি বেরোজগারি হন তাহলে কিন্তু এই সপ্তাহে আপনার মনের মতো চাকরি, মনের মতো রোজগার জায়গাটা তৈরি হতে পারে। ব্যবসার জায়গাটা কিন্তু এই সপ্তাহে যথেষ্ট শুভ ফল দেখা যাচ্ছে। যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, অর্থ ইনভেস্ট করতে চাইছেন, এই সপ্তাহে কিন্তু সেই সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। এই সপ্তাহে কোনো আত্মীয় ব্যক্তি এদের কাছ থেকে আর্থিক যে সমস্যার সমাধান হবে, অর্থাৎ তারা আপনাকে সাপোর্ট দেবে, তারা আপনার যথেষ্ট মেন্টালি সাপোর্ট বা আর্থিক সাপোর্ট দেবে, অর্থাৎ আপনার আর্থিক সহায়তা সাপোর্ট পাবেন। সপ্তাহের শেষের দিকটা আপনার আর্থিক দৃষ্টিকোণ দিকটা আপনার যথেষ্ট শ্রেষ্ঠ দেখা যাচ্ছে। এই সপ্তাহে আপনার কোনো লং ট্যুর করতে হতে পারে এবং সেখানে আপনি সাপোর্ট পাবেন, সেখানে আপনার লাভ হবে। বড় কোনো ধার দেনা ছিল সেগুলো আপনার মিটে যাবে, বড় কোনো ধার দেনা ছিল সেগুলো মিটে যাবে, অর্থাৎ এই সপ্তাহে কিন্তু আপনার যথেষ্ট ভালো দেখা যায়। তাহলে কি সবার হবে? না না, যদি আপনার সিচুয়েশন, আপনার বার্থ চার্টে আর গৌর রাশির সিচুয়েশন ভালো থাকে, অবশ্যই মীন রাশির লোকেরা এই সাপোর্টটা পাবে। ফ্যামিলির লোকের সাথে যথেষ্ট আপনার অ্যাডজাস্টেবল সিচুয়েশন, যাদের সাথে মন একটা মনের বনিবনা কম হচ্ছে তাদের সাথে সিটিং হয়ে যাবে। কোনো পরিজনের বিশেষ কোনো উপলব্ধি মন যথেষ্ট প্রসন্ন হবে। মীন রাশির লোকেদের এই সময় কিন্তু আপনাকে অবশ্যই নেগেটিভ লোকেদের থেকে একদম অ্যাভয়েড করবেন, তাদের কোনো নেগেটিভ কথা কানে নেবেন না এবং আপনার ইমোশনটা কন্ট্রোল রাখবেন। প্রতিদিন কি করবেন, অবশ্যই কেশরের তিলক কপালে লাগিয়ে কাজে বেরোবেন এবং নারায়ণ কবচ পাঠ করবেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে।